যথাযথ মর্যাদায় বিশ্বভারতীর রীতিনীতি অনুযায়ী পালিত হয় ২৫শে ডিসেম্বর বড়দিন। শান্তিনিকেতনে বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হল ক্রিস উৎসব। এই উৎসবকে ঘিরে শান্তিনিকেতনে পর্যটকদের ব্যাপক ভিড় উপচে পড়েছিল উপাসনা গৃহের সামনে, অর্থাৎ কাঁচ মন্দিরে। এই ক্রিস উৎসবে শান্তিনিকেতনের কাঁচ মন্দিরে আলোয় আলোকিত হয়ে ওঠে। এই অনুষ্ঠানে যোগদান করেছে ছাত্রছাত্রী, অধ্যাপক ও প্রাক্তনী আশ্রমিক। বিশ্বভারতী উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ সহ সকলেই একত্রিত হয়ে ক্রিস উৎসব পালন করলেন শান্তিনিকেতনে। একদিকে পূর্বপল্লী মাঠে চলছে পৌষ মেলা, আর অপরদিকে জমে উঠেছিল ক্রিস উৎসব। ক্রিস উৎসব ও পৌষ মেলা সব মিলেমিশে একাকার হয়ে গেল শান্তিনিকেতন প্রাঙ্গণে। বাইরে থেকে আসা পর্যটক ও বিশ্বভারতীর ছাত্রছাত্রী সহ সকলেই এদিন আনন্দে মেতে ওঠেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকের দিনটা বড়দিন, কেমন লাগছে?
মন দিয়ে তোমাদের মনে মনে তোমাদের চিত্ত অনুকূল হোক, যিনি বেগবান, গতিমান চালক, যিনি ঐশ্বর্যপতি ও পোষক, যিনি সকল ঐক্যবদ্ধ করুন, বিচ্ছিন্ন হইয়া দূরত্ব গমন করিও না।
আজ খুব ভালো লাগছে। আজকে বড় দিনটা আমরা খ্রিস্ট উৎসব মতে সেলিব্রেট করছি। বিশ্বভারতীর সব স্টুডেন্টসরা, বিশ্বভারতীর যারা প্রফেসরসরা আছে, যারা ছাত্রছাত্রীরা আছে, আমরা ওরকমভাবে আজকে খ্রিস্ট উৎসব সেলিব্রেট করছি আমাদের উপাসনা গৃহতে। আর খুবই ভালো লাগছে। তার সাথে পৌষ মেলা চলছে।
সর্বে বয়ং সামগস্য মহিতেশं প্রিয়মিবः বিশ্বं সুভূतं সুহৃদপ্রমণো অস্তু দেবः সনঃ সুভূতমেব রক্ষ।
আর আজকে যেমন গসপেলস গাওয়া হচ্ছে, আজকে রবীন্দ্রনাথ যেমনভাবে খ্রিস্ট ধর্মকে, জিসাস ক্রাইস্টকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছিলেন, সেই অ্যাপ্রিসিয়েশনের জন্য, সেই গ্র্যাটিটিউডের জন্য আজকে এই উপাসনা গৃহতে খ্রিস্ট উৎসব চলছে, গসপেলস চলছে, রকমারি গান চলছে, আর সেই শ্লোকগুলো চলছে যেটা মানবতা ধর্মর ব্যাপারে প্রচার করছে।
তোমাদের সকলকে পরস্পরের প্রতি সহৃদয়, সংহতিযুক্ত ও বিদ্বেষ না প্রতি সেই জ্যোতির্ময় দেবতা আমাদিগকে এই শুভ উদ্দেশ্যে পরম কল্যাণ প্রেরণ করুন।
আর সবাইকে, যারা যারা আজকে বোলপুরে আছেন বা যারা দেখছেন, ওদেরকে অনেক অনেক ইনভিটেশন রইলো পৌষ মেলার জন্য, খ্রিস্ট উৎসবের জন্য।
মা ভাতা
আসবেন।
কি নাম?
অর্পিতা মুখার্জি।
কোন ইয়ার?
ভাতমন্ত্রিক্ষণ মা
আমি এখন সেকেন্ড ইয়ারে পড়ছি।
আজকের দিনটা কিভাবে পালন করছো?
স্বসাদিনः মুদাজে নমঃ, স্বদাজে নমঃ, সয়াজে নমঃ।
আজকের দিনটা আমাদের প্রতিবারের মতনই কাটলো। প্রতিবারই এরকম ক্রিসমাসের দিন আমরা আসি, তো খুবই ভালো লাগে এই দিনটা আমাদের।
তুমি বিদ্যমান সকল ভুবনের দীপক, উদীয়মান তোমাকে নমস্কার, অর্ধরূপে তোমাকে নমস্কার, পূর্ণ রূপে তোমাকে নমস্কার, বিশেষ রূপে বিরাজিত তোমাকে নমস্কার, স্বাধীনভাবে বিরাজিত তোমাকে নমস্কার, সম্মুখভাবে বিরাজিত
কাজ মন্দির বহু বাইরে থেকে লোক আসে, তাদের সাথেও পরিচয় হয়, অনেক মানুষের সাথে পরিচয় হয় আমাদের। আর এই এখানে তো সঙ্গীত ভবন থেকে গান যারা গান করে, যারা সঙ্গীত ভবনের স্টুডেন্ট তারা তো গান করে, তো আমাদের খুবই ভালো লাগে এই দিনটা। এই দিনটা আমরা খুবই এনজয় করি।
বড়দিনের পাশাপাশি পৌষ মেলা চলছে, সেখানে কিভাবে আনন্দ করছো?
তোমাকে নমস্কার। সহকর্মণঃ ধিয়ন্ত ঈশ সংস্থোক্তঃ সহজো ভুবনস্যাস্য ভোক্তা য় ঈশে অস্য জগতো
হ্যাঁ, পৌষ মেলা তো আমাদের বোলপুরের ঐতিহ্য। এই কাঁচ মন্দিরে খ্রিস্ট উৎসবের মতোই বোলপুরের পৌষ মেলা আমাদের কাছে খুবই আনন্দের, আমরা খুবই আনন্দ করি, বন্ধুরা মিলে ঘুরতে যাই।
কি নাম?
নিত্যমেব নান্যো
পায়েল চৌধুরী,
বাড়ি?
বাড়ি গুরুপল্লী সাতকরা।
হেতু বিদ্যমান।
প্রত্যুত্তরে ব্রুককে কবি বলেছেন, আমাদের ধর্মে কোনো ডগমা নেই, উপনিষদের বাণীতে বিশেষ দেশের কোনো সংকীর্ণ বিশেষত্বের ছাপ নেই। তিনি ধর্মকে দুলোক ভুলোক ব্যাপী সমস্ত মানবের মধ্যে প্রত্যক্ষ করেছেন। বলাই বাহুল্য, রবীন্দ্রনাথের ধর্ম শাশ্বত মানব ধর্ম। কবির বোধিসত্তায় উচ্চারিত হয়েছে মানুষকে সাম্প্রদায়িক খ্রিস্টানের হাত থেকে খ্রিস্টকে।